তিনটে শুকনো লঙ্কা, ভেজে রাখা বাদাম। আর এটা দিয়েই কিন্তু সম্পূর্ণ ভাত খেয়ে নিতে পারবেন, এতটাই সুস্বাদু হয়। ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। দেখুন তো কেমন লাগছে। নমস্কার বন্ধুরা, sabitri kitchen সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও আমার রান্নাঘরে চলে এলাম নতুন একটা রেসিপির জন্য। আর আজকে যে রেসিপিটা করব তার জন্য কিন্তু আমি সজনে পাতা নিয়ে এসেছি। এই সময় গাছে কিন্তু একদম ভরে রয়েছে কচি কচি সজনে পাতা। আর এই সজনে পাতার উপকার বা গুণাগুণ আমরা কিন্তু প্রত্যেকেই জানি, তাই আলাদা করে আমার কিচ্ছু বলার নেই। প্রচুর কিন্তু এর গুণাগুণ রয়েছে, তাই অবশ্যই করে প্রত্যেকেরই বছরে একবার হলেও খাওয়াটা খুবই জরুরি। তবে সজনে পাতার তেমনভাবে স্বাদটা আমরা পাই না, তাই এটাকে যদি একটু সুন্দর করে রান্না করা যায় তবেই কিন্তু বাড়ির সবাই চেটে পুটে খাবে। আর বাড়ির সবাই যাতে খায় তার জন্য কিন্তু আজকে আমি যেভাবে সজনে পাতাটা রান্না করব সেটা হলো sojne pata bata. আর এই বাটাটা কিন্তু একটু অন্যরকম ভাবেই করব যাতে বাড়ির সবাই খুব ভালোবেসে খেতে পারে। তাই আপনারা কিন্তু শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক। সজনে পাতা সুস্বাদু বাটা বানানোর জন্য প্রথমে আমি এই সজনে পাতার যে ডাঁটাটা রয়েছে সেই ডাঁটা থেকে কিন্তু পাতাগুলোকে ছাড়িয়ে নেব। আর এই পাতাগুলো কিন্তু গাছ থেকে পেরে এনে ভালোভাবে ধুয়ে রেখেছি, সেজন্য এখন আর ধুচ্ছি না। সব পাতাগুলো নিয়ে নেবো যখন, তারপরেই কিন্তু এগুলোকে ধুয়ে নেব। আর এটা কিন্তু খুব আস্তে আস্তে এইভাবে টেনে নিলে তাহলে কিন্তু শুধু পাতাগুলো আসবে, ডাঁটা আর আসবে না। আর খুব জোরে যদি চাপ দিয়ে পাতাগুলো টানা হয় তাহলে কিন্তু ডাঁটা সমেত চলে আসবে। একটু বেশি পরিমাণে নেব, কারণ এটা খেতে কিন্তু দারুণ লাগবে। তবে আপনারা এই সজনে পাতা পেলে কিভাবে রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমাদের বাড়িতে অনেক সময় কিন্তু এই সজনে পাতা শুধু শুধু খাওয়া যায় না বলে এর সাথে অন্যান্য শাক দিয়েও ভাজা হয়, আবার চচ্চড়ি কোনো মাছের মাথা টাথা দিয়ে চচ্চড়ি করতেও কিন্তু এই সজনে পাতা আমরা ব্যবহার করি, সেটাও বেশ ভালো লাগে। কারণ এটার খাওয়াটা তো খুবই দরকার, সেই জন্য যেভাবে মানে রান্না করলে স্বাদটা ভালো আসে ঠিক তেমনভাবেই চেষ্টা করি আমরা রান্না করার। তবে আজকে কিন্তু শুধু সজনে পাতা রান্না করব, তবে একটু অন্যরকম ভাবে, এটাও কিন্তু খেতে দারুণ লাগবে। দেখুন বেশ অনেকটা পরিমাণে কিন্তু ডাঁটা থেকে সজনে পাতাগুলো নিয়ে নিয়েছি। এগুলোকে এবার ভালো করে ধুয়ে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি কিছুটা জল। আর সজনে পাতাতে দেখুন জল দিচ্ছি, সজনে পাতাগুলো ওপর দিকে উঠে যাচ্ছে আর জল নিচে থেকে যাচ্ছে। তার জন্য কিন্তু এগুলোকে ভালোভাবে চটকে চটকে ধুতে হবে, কারণ সজনে পাতার গায়ে কোনো রকম কিন্তু জল লাগে না, মানে কচু পাতার মতো। দেখুন এগুলোকে ধুয়ে আর একটা পাত্রে রেখে দিচ্ছি। আর আমি যে রেসিপিটা বানাবো তার জন্য এই যে অল্প ছোট ছোট ডাঁটা রয়েছে সেগুলো কিন্তু কোনো অসুবিধা হবে না। সজনে পাতাগুলো ধোয়ার পরে আমি রান্না করার জন্য উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল, এখানে সর্ষে তেল ব্যবহার করলাম। এবার এই সজনে পাতার মধ্যে কিছু উপকরণ মেশাবো, আর সেগুলোই কিন্তু প্রথমে আমি তেলের মধ্যে ভেজে নেব। আর তার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি কিছুটা কাঁচা বাদাম, আর সেগুলোকে ভেজে নেব।
বাদামগুলো দেখুন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নিচ্ছি। বেশ কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি, এগুলোকে ভেজে নেব। লঙ্কাগুলোও তুলে নিলাম। এবার দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি কয়েক কোয়া রসুন আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এগুলোকেই ভেজে নেব তেলের মধ্যে। তার জন্য আমি কিছুটা রসুন এই যে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। রসুন আর পেঁয়াজটাকেও বেশ নেড়েচেড়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে একটা পাত্রে রাখছি। এবার এই ধুয়ে রাখা সজনে পাতাগুলোকে ভালো করে সিদ্ধ করে ভেজে নেবো। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল, দিয়ে দিচ্ছি প্রায় 1 চামচ মতো কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা সজনে পাতা। এই পাতাগুলো কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অল্প একটু হয়ে গেছে, মানে এটা যত সিদ্ধ হয়ে যাবে ততই কিন্তু কমে একটুখানি হয়ে যাবে। তবে হ্যাঁ, অল্পতেই বেশ অনেকটা ভাত খাওয়া হয়ে যায়। তো চলুন এখন কিন্তু আমি একটু নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আর এই সজনে পাতাগুলো ভাজতে ভাজতেই কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। সজনে পাতাটাকে বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে একটা পাত্রে তুলে নেব। সজনে পাতা সহ সবকিছু তো রেডি করে নিলাম। এবার এগুলোকে বাটার পালা। আর এই পাতা কিন্তু মিক্সিতে পেস্ট করার থেকে এরকম শিলনোড়াতে বেটে নিলে তবেই কিন্তু বেশি সুস্বাদু হয়। তো চলুন প্রথমে আমি এই সজনে পাতাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা, বেশ কিছুটা ভেজে রাখা বাদাম, আর পেঁয়াজ আর রসুন যে আমি ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। তবে ডেকোরেশনের জন্য অল্প একটু পেঁয়াজ ভাজাও রাখছি। এবার এই সমস্ত কিছু বেশ সুন্দর করে শিলনোড়াতে বেটে নেব। আর এই বাটার সঙ্গে সঙ্গে না দারুণ একটা গন্ধও বেরোচ্ছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা সুস্বাদু হবে। আমি জানি প্রত্যেকের বাড়িতেই কিন্তু শিলনোড়া আছে, আর এই শিলনোড়া দিয়ে কিন্তু অবশ্যই এই সজনে পাতাটা বেটে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। একবার বেটে নিয়েছি, তবে আর একবার বেটে নেবো ভালো করে। আপনারা চাইলে এভাবেও খেতে পারেন, তবে একটু মিহি করলে আবার সেটা বেশি ভালো লাগবে।
দুবার ভালোভাবে বেটে নিলাম, অনেকটাই কিন্তু মিহি হয়ে গেছে। এবার যে পেঁয়াজ ভাজাটা আমি একটু রেখে দিয়েছিলাম সেটাই দিয়ে দিচ্ছি, টেস্টটা কিন্তু আরো ভালো আসবে। দিয়ে দেবো অল্প একটু সর্ষের তেল, এটাকে ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা একবার এইভাবে খেয়ে দেখবেন সজনে পাতা, তখন কিন্তু মনেই হবে না যে এটা সজনে পাতা খাচ্ছি, এতটাই টেস্টফুল হয়। আর একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, যেটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা ভাজাটা আমি তো বাটার সময় ব্যবহার করেছি, তবে আরও একটা দিয়ে দিচ্ছি এইভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে, এতে করে কিন্তু খেতে আরও ভালো লাগবে। তবে আপনারা ঝাল যদি বেশি খেতে পছন্দ করেন তবেই দেবেন কিন্তু, এবার আপনারা বুঝে শুনে দেবেন আপনারা কেমন ঝাল খান সেই হিসাবে। আমি একটু ঝাল খেতে বেশি পছন্দ করি তাই জন্য কিন্তু দিলাম। ব্যাস, আর এটা দিয়েই কিন্তু সম্পূর্ণ ভাত খেয়ে নিতে পারবেন, এতটাই সুস্বাদু হয়। এদিকে দেখুন একটা ছোট্ট প্লেটের মধ্যে অল্প একটু ভাত নিয়ে নিয়েছি, আর ভাতের উপরেই আমি মাখাটা রাখছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল, আর দেখতে ভালো লাগার জন্য একটা ছোট্ট শুকনো লঙ্কাও দিয়ে দিচ্ছি। দেখুন তো কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো বন্ধুরা দেখতেই পেলেন কত সহজে আর কত কম সময়ের মধ্যে এই সজনে পাতা বাটাটা করলাম। আর এটা কিন্তু সত্যি খুবই লোভনীয় আর খুবই টেস্টি একটা খাবার, এবং এটা তো খুবই স্বাস্থ্যকর, সেটা আমরা প্রত্যেকেই জানি। তবে হ্যাঁ, আপনাদের যদি মনে হয় শুকনো লঙ্কার জন্য অস্বাস্থ্যকর হয়ে যাবে, তাহলে কিন্তু আপনারা শুকনো লঙ্কাটা বাদও দিয়ে দিতে পারেন, সেখানে আপনারা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, এই সজনে পাতাটা যারা খেতে চায় না তারাও কিন্তু খুব খুশি হয়ে খাবে। তো চলুন এই সজনে পাতা বাটাটা কেমন হয়েছে বা এর স্বাদটা কেমন হয়েছে আপনাদের একটু খেয়ে বলি। এই দেখুন ভাতের সাথে ভালো করে মেখে নিয়েছি। সত্যি অসাধারণ স্বাদ। বন্ধুরা আপনারা যদি এই সজনে পাতা বাটাই এভাবে যদি না খেয়ে থাকেন তাহলে একবার হলেও আমার কথাতে বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুস্বাদু লাগবে। আমি তো বুঝতেই পারছি না এটা সজনে পাতা, এতটাই সুস্বাদু হয়েছে। যে ভাতটা খাচ্ছি সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, তাতেও ভালো লাগছে। না জানি এটা গরম ভাতে কতটা ভালো লাগবে। এর মধ্যে যে আমি বাদাম দিয়েছি আর সামান্য একটু চিনি দিয়েছি, তার জন্য হালকা মিষ্টি মিষ্টি লাগছে, একটু ঝাল ঝালও লাগছে আর খুব টেস্টফুলও লাগছে। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা আশা করি আপনাদের ভালো লেগেছে, আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরদিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।